এটা কিন্তু আমার সেই লাগছে,
আমারই ভালো লাগছে, ওটাই লিবা।
এটা আমি নিব।
না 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 না, ওটা দুটো আছে কিনা জিজ্ঞেস করো।
দুটো একই কালার নিলে কি হবে?
হ্যাঁ একই লিবা।
Hello friends, good morning, welcome back to my channel Piu Bera. তোমরা সকালে কেমন আছো? আশা করি সকালে ভালো আছো, আমিও খুব ভালো আছি। ছোটদের জানাই আমার অনেক ভালোবাসা আর বড়দের জানাই আমার অনেক প্রণাম। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি এখানে সাইকেলটা মুছছি। মানে আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, আমি বিশ্বকর্মা পুজোর ভ্লগটা আপলোড করে দিয়েছি। এটা তার সকালে কি করেছিলাম ওই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে আমি সাইকেলগুলোকে মুছলাম। প্রথমে আমার সাইকেলটা মুছলাম, এরপরে দাদার সাইকেলটাকে মুছছি, আর বাবার সাইকেলটা বাবা নিজেই ঠিক করে নেবে, সেই জন্য আর ওটা মুছলাম না। তো বাবার সাইকেলে ওই চেনে আরও কি তেল টেল দিতে হবে, সেই জন্য বাবা ওটা নিজে করবে, সেই জন্য আমি আর করলাম না। আর এদিকটায় দেখো আমার স্বপ্নের গাড়ি, আমার গাড়িটাকে এখন পুজো আর সরি আমার গাড়িটা এখন মানে ধুয়ে দিচ্ছে বাবা। তো আমি ধুতে গেছিলাম, বললো যে বাবা ধুয়ে দিবে, সেই জন্য ধুয়ে দিচ্ছি, মানে ধুয়ে দিচ্ছে আর কি। আর এদিকটায় একদম মানে পুরোহিত মশাই আসেননি, তারপরে বাড়ির পাশে একজনের ঘরে পুজো হচ্ছিলো, সেখান থেকে আবার ব্রাহ্মণ ঠাকুর এসে পুজো করে দিচ্ছে। তো ওনারা জাস্ট একটুখানি জল দিয়ে এমনি সিঁদুর লাগিয়ে একটুখানি ফুল ব্যাস দিয়ে দিয়েছে, সেরকম করে আর পুজো টুজো করেনি। তো এটা ছিল সকালে আমার গাড়ির পুজোর, ওইটা একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর বিকেলে তো গেছিলাম মানে বিশ্বকর্মা ঠাকুর ভ্লগ করতে, কাঁথিতে পুজো ভ্লগ করতে গেছিলাম, ওটাই তোমাদের সাথে আপলোড করে দিয়েছি। তো তারপরে ওখান থেকে ফিরে আমরা যে মেলার ভেতরে গেছিলাম সেই মেলার ভিডিও তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, তো দেখতে থাকো। আর এই মেলাটা বলে দিই, তোমরা অনেকের হয়তো ভিডিওতে দেখেও নিয়েছো, তো বলে দিই contai sharadiya মেলা।
মেলা।
আর এখানে বিভিন্ন ধরনের অনেক কিছুই জিনিস পাওয়া যাচ্ছে, বাট এই মেলাটা আগে হতো ক্লাব সমন্বয়, ওখানেই আগে বসতো। বস্ত্র মেলা হিসাবে এই মেলাটা আগে পরিচয় মানে থাকতো যে এই মেলাটার নাম ছিল বস্ত্র মেলা, বাট এটা ওখানে আর এখন বসেনি, ওই নান্দনিকে প্রপার এখন বসছে, আমাদের কাঁথি নান্দনিক ক্লাবের প্রপারই বসছে, সেই জন্য এই মেলাটা এখন নাম হয়েছে শারদীয়া মেলা বলে। তো তোমরা চাইলে আসতে পারো এখানে। আর এখানে অনেক কিছু কিন্তু পাওয়া যাচ্ছে তোমাদের। তো চলো আমি বকবক আর করবো না। আর এখানে একটা দেখো নতুন কাপ দেখতে পেলাম, আমি এই কাপটা আগে কখনো কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম এই ডিজাইনের কাপটা দেখলাম, ভীষণই কিন্তু সুন্দর হয়েছে। তো চলো তোমরা আগে মেলাটা ঘুরে নাও, তারপরে আসছি আমি কথা বলতে। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা এবং স্কিপ না করে প্লিজ বন্ধুরা একটু দেখে নিও। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে জামাগুলো, এগুলো এখন বেশ ট্রেন্ডিংয়ে চলছে আর কিন্তু ভীষণ সুন্দরই জামাগুলো। তো আমাদের এই জামাগুলো নিয়ে দুজনের মধ্যে এক্ষুনি ঝামেলা হয়ে গেছে কে কোন জামা নেবে। এই একই জামা দুজনেরই দেখতে।
এটা কিন্তু আমার সেই লাগছে,
আমারই ভালো লাগছে, ওটাই নিবা।
এটা আমি নিব।
না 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 না, ওটা দুটো আছে কিনা জিজ্ঞেস করো।
দুটো একই কালার নিলে কি হবে?
হ্যাঁ একই নিবা।
মেলায় এসে একটা জামা নিয়ে দুজনের মধ্যে টানাটানি বেঁধে গেল ফ্রেন্ডস। হ্যাঁ, এই একটা জামা নিয়ে কে নেবে, কোনটা কার পছন্দ সেটাই নিয়ে বলছে যে হ্যাঁ এটাই আমার পছন্দ, আমিও বলছি না এটাই আমার পছন্দ, নাও কি করা যাবে। দোকানদারও আমাদেরকে দেখে বলছে কি হয়েছে, একটা জামা নিয়ে দুজনেই সমস্যা করছো নাকি? দিয়ে আমরা জিজ্ঞেস করলাম যে এই একটা জামা আরও এই সেমই ডিজাইন সব কিছু আর আছে কিনা, বললো যে না এই এগুলো একটা করেই সমস্ত কিছু আছে আর ডবল নেই, মানে বিশেষ করে যেটা পছন্দ করেছি ওটা নেই বললো। সেই জন্য কি করলাম যে আমরা ওই জামাটাকে নিলাম, আর ওই জামাটাকে নিয়ে তারপরে বললো যে এই রকমই আর একটু ডিপ কালার হবে, আর একটা আছে, তো তোমরা ওটা দেখতে পারো। তো ডিপ কালারটা দেখার পরে সঙ্গীতা বলছে আমি তাহলে ডিপ কালারটা নিই, তুমি তাহলে হালকা কালারটাই নাও। আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমার এই হালকা কালারটা একটু বেশি পছন্দ হয়েছে, ঠিক আছে। তো তারপরে অন্য একটা দোকানে এসেছি, আর অন্য একটা দোকানেও সেই সব জামাগুলোই একদম ট্রেন্ডিংয়ে চলছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে কিন্তু জামাগুলো, সত্যি বলছি।
হ্যাঁ, আর তো ওখানেও দাম জিজ্ঞেস করলাম, সেই একই রেটেই বলছে, মানে যেই রেট বলছিল সেখান থেকে একটুখানি কমিয়ে নেওয়া নিয়ে আসা হয়েছে। তো চলো, ভীষণই সুন্দর এই জামাগুলো, আমার তো ভীষণ পছন্দ হচ্ছে। তোমাদের কোনটা পছন্দ হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু মেলা থেকে ওই ড্রেসটাই কিনেছি, ওইটাই বললাম। সো বন্ধুরা, তোমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর একদম বেরোনোর সময় এই যে দেখো লোকনাথ বাবার আচার, হ্যাঁ দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছিলো। আর আমার তো এতটা আচার টাচার এত পছন্দ নয়, বাট সঙ্গীতা বলছে আচারগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। তো চলো এখন বাইরে বেরোনো যাক। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিও ভালো লাগলে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকে যেও, একটুখানি সাপোর্ট করো। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই আমি সাপোর্ট করব। আর তোমরা একটা লাইক অবশ্যই করে দিও, তোমাদের লাইক কিন্তু অনেক কাজে দেবে ফ্রেন্ডস। আর আমিও যার ভিডিও দেখি বা ভিডিওতে যাই সবাই কিন্তু লাইকটা করে আসি আপাতত। তোমরা প্লিজ এগুলো করতে তো আর টাকা লাগে না বলো, যে সাবস্ক্রাইব করতে বা লাইক করতে। তোমরা প্লিজ আর কিপটেমি না দেখিয়ে একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও friends. Tata and good night.